কি বলবো বাংলাদেশের বন্যার কথা, বলতে গিয়ে লাগে প্রাণে ব্যথা। কি বলবো বাংলাদেশের বন্যার কথা, বলতে গিয়ে লাগে প্রাণে ব্যথা। পারি না রে মোর মনকে বোঝাতে, দু চোখে শুধু ঝরে অশ্রু ফোঁটা। কি বলবো বাংলাদেশের বন্যার কথা, বলতে গিয়ে লাগে প্রাণে ব্যথা। ভারতের ত্রিপুরার দেখো দিয়েছে বাঁধ খুলে, বাংলাদেশ তাই ভাসে আজ বন্যার জলে। ভারতের ত্রিপুরার দেখো দিয়েছে বাঁধ খুলে, বাংলাদেশ তাই ভাসে আজ বন্যার জলে। কেন হলো এই বাঁধ খোলা, কি পলসি আছে তাদের যাই না বোঝা। কেন হলো এই বাঁধ খোলা, কি পলসি আছে তাদের যাই না বোঝা। কি বলবো বাংলাদেশের বন্যার কথা, বলতে গিয়ে ঝরে প্রাণে ব্যথা। কি বলবো বাংলাদেশের বন্যার কথা, বলতে গিয়ে লাগে প্রাণে ব্যথা। বাংলাদেশের চারটি জেলা বন্যার জলে ভাসে, পাই না পারে যাওয়ার ভেলা। বাংলাদেশের চারটি জেলা বন্যার জলে ভাসে, পাই না তারা পারে যাওয়ার ভেলা। গাছের ডালে কেউ বা টিনের চালে আশ্রয় নিয়ে আছে যাইবে কোথা। গাছের ডালে কেউ বা টিনের চালে আশ্রয় নিয়ে আছে যাইবে কোথা। কি বলবো বাংলাদেশের বন্যার কথা, বলতে গিয়ে লাগে প্রাণে ব্যথা। পাই না খেতে তারা দুমুঠো দানা, রহম করো গো দয়াময় রব্বানা।
পাই না খেতে তারা দুমুঠো দানা, রহম করো গো দয়াময় রব্বানা। অসহায় মানুষের পাশে গিয়ে দেখাও মানুষ তোমার মানবতা। অসহায় মানুষের পাশে গিয়ে দেখাও মানুষ তোমার মানবতা। কি বলবো বাংলাদেশের বন্যার কথা, বলতে গিয়ে লাগে প্রাণে ব্যথা। এগিয়ে চলো গো সচ্ছলবাসী, উদ্ধার করো তাদের যারা যাই রে ভাসি। এগিয়ে চলো গো সচ্ছলবাসী, উদ্ধার করো তাদের যারা যাই রে ভাসি। কি বা খাবে তারা, কোথায় যাবে, নাই খো তাদের যে কোনো ব্যবস্থা। কি বা খাবে তারা, কোথায় যাবে, নাই খো তাদের যে কোনো ব্যবস্থা। কি বলবো বাংলাদেশের বন্যার কথা, বলতে গিয়ে লাগে প্রাণে ব্যথা। বন্যার স্রোতে ভাসে কত মাসুম বাচ্চা, পাই না খোঁজে তাদের মা ও বাবা। বন্যার স্রোতে ভাসে কত মাসুম বাচ্চা, পাই না খুঁজে তাদের মা ও বাবা। কেউ বা খুঁজে বেড়ায় মা বাবাকে, কেউ বা খুঁজে একটু আশ্রয়ের ভিঠা। কেউ বা খুঁজে বেড়ায় মা বাবাকে, কেউ বা খুঁজে একটু আশ্রয়ের ভিঠা। কি বলবো বাংলাদেশের বন্যার কথা, বলতে গিয়ে লাগে প্রাণে ব্যথা। কি বলবো বাংলাদেশের বন্যার কথা, বলতে গিয়ে লাগে প্রাণে ব্যথা। পারি না রে মোর মনকে বোঝাতে, দু চোখে ঝরে শুধু অশ্রু ফোঁটা। কি বলবো বাংলাদেশের বন্যার কথা, বলতে গিয়ে লাগে প্রাণে ব্যথা। বলতে গিয়ে লাগে প্রাণে ব্যথা।